1,30,000 না দর্শক? ওরে খাইছে রে, অরিজিনাল সুলতান, অরিজিনাল সুলতান দর্শক। ঢাকা লালবাগ। ও আচ্ছা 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 আচ্ছা, 1,30,000 টাকা দর্শক। চমৎকার গরু কিনছে কিন্তু মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 1,60,000। মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর গরু কিনছে পাড়াগ্রাম হাট থেকে কিন্তু এই গরুটা বিক্রি হয়েছে দর্শক 1,60,000 টাকা। বিশাল সাইজের গরুটা। কত জোড়া? 117। কোথায় যাবো গরু? কাঞ্চননগর মানিকগঞ্জ। দর্শক ছোট ছোট দুইটা গরু 1,17,000। ভাই কত হয়েছে এই জোড়া? 130। মাশাআল্লাহ ভালো হয়েছে পালবার জন্য। কত হয়েছে ভাই? শুধু 70, 70,000 টাকা দর্শক। চমৎকার একটা গরু কিনছে, যাদের বাজেট এরকম অল্প তারা কিন্তু এই হাটে আসতে পারেন। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। কোথায় কোথায় আঙ্কেল?
কল্যাণ নীলাম্বরপট্টি।
সোলানিরামপুর পুট্টি। আচ্ছা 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 দর্শক চমৎকার গরুটা কিনছে কিন্তু অনেক অল্প টাকায় কিন্তু গরুটা কিনতে পারছে। ভাই
জোড়া 1,70,000।
জোড়া 1 লাখ 2,70,000, 1,70,000, 2,70,000 সরি। দর্শক দেখেন কালা পাহাড়। হ্যাঁ ভাই বিক্রি হয়েছে নি এটা? কত হয়েছে? 136। দর্শক মাশাআল্লাহ ভালো হয়েছে। কোথেকে আসছেন ভাই?
আমরা যে ঢাকা কামরাঙ্গি চর
ঢাকা কামরাঙ্গি চর থেকে না? গরু কিনে খুশি তো ভাই?
ভাই কিনে নিয়ে গেল।
দুইটা কত? 82। এটা কত হয়েছে ভাই?
এটা 1.55।
1,50,500 না দর্শক? বাহ,
যাবো চারিগ্রাম।
চারিগ্রাম না জামশা? আচ্ছা চারিগ্রাম জামশাই। হ্যাঁ ভাই কত? 60,000 টাকা দর্শক, দেশি গরু একদম। ভাই বিক্রি হয়েছে নি? কত কত? 180। মাশাআল্লাহ ভালো সুন্দর গরু হয়েছে 180, অনেক বড় দর্শক। ভাই বিক্রি হয়েছে নি? কত হয়েছে ভাই? 1,17,000 টাকা। সুন্দর গরু, সুন্দর গরু মাশাআল্লাহ, কালা পাহাড় দর্শক। ভাই কত হয়েছে ভাই এটা? বিক্রি করার জন্য আনছে না দর্শক?
250 250।
250 দর্শক।
চাওয়া দাম দর্শক,
হ্যাঁ একটু হাঁটাইছে। কাস্টমার কত বলছে ভাই এই পর্যন্ত?
বলে এক একজন এক এক দাম, কাস্টমার নাই তো।
নাই না, কম দাম তো কম যাইতেছে গরুর আজকে দেখলাম,
অনেক কম।
অনেক কম না? দামও তো অনেক কম যাইতেছে গরুর দাম। 85,000 না দর্শক? দেখেন 85,000 টাকা কিন্তু গরুটা বিক্রি হয়েছে
আমার বানান দরকার, আমি বানাবো।
দর্শক। পাগলা কিন্তু খেপছে।
পাগলা পাগলা পাড়াগ্রাম হাটের পাগলা দর্শক।
কাঁদবে চাচুরা কই?
কালা পাগলা ভাই কত হয়েছে? 1,70,000। দর্শক জিতছে কিন্তু গরুটা।
কত হইলো? কত হইলো?
কত? 22,500 দুইটা না? হ্যাঁ ভালো হয়েছে। না চোখের কালার এরকম। হ্যাঁ ঠিক আছে পাগলা। হ্যাঁ হ্যাঁ
এ দুটা বেচা কিনে হবে দর্শক।
দর্শক এটা একটু পরে বিক্রি হবে, সম্ভবত হাটাই দেখাইতেছে কাস্টমারে, আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পাগলা।
পাগলা দর্শক।
হ্যাঁ দেখেন প্রচুর গরু, কিন্তু আসলে এরকম বেচা কিনে হইতেছে না এই জায়গায় হাটে।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
এই যে কামরাঙ্গি চর থেকে।
আমরা কি চর থেকে না? দেখেন, দেখা যাক।
দাম কত চাইলো ভাই?
দুইটা দুইটা না?
দুটা হচ্ছে 360।
দুইটা 360 টাকা চাইছে ব্যাপারী। এটা বিক্রি হয়েছে মনে হয় 1,20,000। দর্শক সুন্দর বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে এটা?
কত হয়েছে?
1,20,000। 1,20,000 টাকা। দর্শক আরেকটা গরু দেখেন 1,20,000। এ পাগল খেপছে রে, পাগল খেপছে। দর্শক দেখেন কড়া খেপে খেপছে কিন্তু। হ্যাঁ
হ্যান্ডেল করাটা মুশকিল।
এই বক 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 অরণ হয়ে গেছে। এই গরু
গরমে
গরমে ভাই পানির কাছে নেন, ঠান্ডা জায়গায় নেন। আরে দর্শক গরুটার অবস্থা কিন্তু খুব বেশি ভালো না। দেখেন দর্শক কতগুলা গরু বিক্রি হয়ে গেছে দেখেন। কত? 100। দর্শক 1 লক্ষ টাকায় ভালো গরু কিনছে। যাদের বাজেট 1 লক্ষ টাকার আশেপাশে তারা কিন্তু আসতে পারেন দর্শক। এখন কিন্তু মোটামুটি ভালোই গরু বিক্রি হচ্ছে এই হাটে।
ও ভাই রে,
কত হয়েছে কাকা? বিক্রি করেন নাই? ও, বৃষ্টির কারণে কি বিক্রি বন্ধ হয়ে গেছে? মোটামুটি বিক্রি হইতেছে না, দেখেন মানুষ নাই, বৃষ্টির কারণে দাম উঠতেছে না, মানুষ নাই, দাম উঠতেছে না। না দেখেন দর্শক, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে এই যে এই পাড়াগ্রাম হাটে, যার জন্য কিন্তু মনে করেন যে কাস্টমারও কমে গেছে এবং গরুর দামও কিন্তু অনেকটাই মোটামুটি বলা যায় যে দাম ওইরকমভাবে কেউ বলতেছে না, মানে খুবই সস্তায় বিক্রি হচ্ছে এখানে মোটামুটি বড় বড় সাইজের গরুগুলি এবং ছোট সাইজের গরুগুলো কিন্তু মোটামুটি তুলনামূলক দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে।
দাম কেমন চাচ্ছেন? এটা
কত নিচে ভাই? দুইটা কত নিচে?
জোড়া 2,40,000।
2,40,000।
2,40,000 দর্শক, দুইটা বড় বড় মোটামুটি। এ উঠছে উঠছে,
এই সাইডে টানা দেন ভাই, এই সাইডে টানা দেন, টাইনে আরো টাইনে টানা, আরো টাইনে টানা দেন। জোড়া 2,40,000 ভাই।
কোথায় যাবো ভাই? এটা মিরপুর শালি।
মিরপুর শাহ আলী
দর্শক
আসো তো ভাই, উঠে যাও, উঠে যাও তুমি।
দর্শক এই
পুরা গাড়ি ফাঁকা থাকবো।
পাড়াগ্রাম হাটে কিন্তু মোটামুটি বেশ ভালো ভালো সাইজের গরু বিক্রি হচ্ছে।
ঠ্যাংটা সোজা করে দেন মিয়া, ঠ্যাং দেন মিয়া, বাস খেয়ে দেখে। ওই দাও দাও।
2,40,000।
আরে ঠ্যাং আগে উঠাই।
কটা ভাঙবো?
দিলেন কে? কাকা গরুটা উঠাই দিয়েছে আপনার গাড়িতে, গরু উঠাইতেছি, গরু উঠাইতেছি আপনার গাড়িতে।
উঠবো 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 উঠবো, হ্যাঁ উঠছে,
উঠছে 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 উঠছে। জোড়া 2,40,000 2,40,000 দর্শক। হ্যাঁ চলে যাও,
হ্যাঁ সুন্দর।
2,40,000।
2,40,000। হ্যাঁ।
বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে দর্শক, 2,40,000।
যাবে কই গরুগুলো? যাবে কই?